হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজ তোমাদের দেখাবো তোমরা কিভাবে মোবাইল দিয়ে 4K quality দিয়ে লাইভ স্ট্রিম করবা। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। গাইজ, আমাদের লাইভ করার জন্য ফার্স্টে যে অ্যাপটি প্রয়োজন তার নাম হলো টুর্নিপ। এখন আমি আমার ফোন থেকে টুর্নিপ অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর পরই তোমরা দেখতে পারবা এখানে স্ট্রিম নাও নামে একটা অপশন আছে। ওইখানে ক্লিক করার পর সেট আপ স্ট্রিম আসবে। সেট আপ স্ট্রিমে ক্লিক করার পর তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারবা যে তোমরা কিসের লাইভ স্ট্রিম করতে চাও। তারপর নেক্সট এই স্ট্রিম ইনফোতে ক্লিক করলে তোমাদের আর একটা পেজে নিয়ে আসবে এরকম। এইখান থেকে তুমি তোমার টাইটেল চেঞ্জ করে নিতে পারবা স্ট্রিমের। যেমন আমি এইখানে আমার টাইটেল দিচ্ছি, সবাই লাইভ স্ট্রিমে চলে আসো। এখন তোমরা এখান থেকে তোমরা তোমাদের মনের মতো করে যেটা দিতে চাও সেইটা দিয়েই তোমরা স্ট্রিম শুরু করতে পারো, সমস্যা নাই। তারপর নিচে এইখানে অ্যাড থাম্বনেল আছে, এইখান থেকে তোমরা থাম্বনেল সিলেক্ট করতে পারবা। এইখানে হচ্ছে গাইস সবচেয়ে মেইন বিষয়, এইখানে তোমরা এই কোয়ালিটি এইখানে 1080p দিয়ে করলে তোমরা সবচেয়ে ক্লিয়ার হবে লাইভ স্ট্রিম তোমাদের। তারপর এইখান থেকে স্ট্রিম মোড তোমরা পোর্ট্রেট মোডে করবা। যদি শর্ট লাইভ স্ট্রিম করতে চাও তাইলে তোমরা পোর্ট্রেট মোডে করবা। তারপরে এইখানে তোমরা কিসের লাইভ স্ট্রিম করতে চাও, ইউটিউবে হলে ইউটিউবে ক্লিক করবা। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজে নিয়ে আসবে। এইখান থেকে তোমাদের যে অ্যাকাউন্ট, যে মেইল দিয়ে ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করা সেই মেইলটি সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এইখানে কিছু অ্যাক্সেসের পারমিশন চাবে, তোমরা এইখান থেকে সবগুলা কন্টিনিউ দিয়ে দিবা। কন্টিনিউ দেওয়ার পর কিছু সময় অপেক্ষা করা লাগতে পারে, তারপর আবার কন্টিনিউ আসবে। কন্টিনিউতে ক্লিক করার পর এইখানে চলে আসছে, দেখো স্ট্রিম অপশান চলে আসছে। এইখানে সব কিছু অ্যালাউ দেওয়ার পর তোমরা স্ট্রিম অপশানে ক্লিক করলে স্ট্রিম শুরু হয়ে যাবে। তারপর তোমরা এই ডান পাশের কর্নারে স্ট্রিম নাউতে ক্লিক করলে এইখানে তোমাদের এই ডিসপ্লে ওভার অ্যাপ এর অ্যালাউ দেওয়া লাগবে টুর্নিপের। তারপর তোমরা এখান থেকে সিলেক্ট করে অ্যালাউ করে দিবা। অ্যালাউ করে দেওয়ার পর এইখানে স্টার্ট স্ট্রিম নামে অপশান আছে, এইখানে স্টার্ট স্ট্রিম ক্লিক করলেই তোমাদের স্ট্রিম অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। তো গাইস দেখতেই তো পারতেছো খুব সহজেই স্ট্রিম করা যায় মোবাইলে। আর গাইস তোমরা অবশ্যই ওইখান থেকে 1080 সিলেক্ট করবা, 1080p select করবা, তাইলেই তোমরা ফুল HD কোয়ালিটিতে স্ট্রিম করতে পারবা।